আসসালামু আলাইকুম, আমি KhanZahan, একজন graduate medical technologist, laboratory medicine ডিপার্টমেন্টের। আমার কাজ ছিল রোগ নির্ণয় করা। ডায়াবেটিক্স নিয়ে আমাদের সমাজে কিছু ভুল প্রচলিত ধারণা আছে। তার মধ্যে সবচাইতে বড় ধারণা হলো ডায়াবেটিক্স হলে মিষ্টি খাওয়া যাবে না, আর মিষ্টি খেলে ডায়াবেটিক্স হয়। আসলে কথাটা কতটুকু সত্য, আজ আমি আপনাদের এই ভুল ধারণাটি ভেঙে দিতে চলেছি এবং বুঝিয়ে বলবো ডায়াবেটিক্স রোগীরা কিভাবে মিষ্টি বা চিনি জাতীয় খাবার খেতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। ডায়াবেটিক্স হলে মিষ্টি খাওয়া যাবে না, আর মিষ্টি খেলে ডায়াবেটিক্স হয়, কথাটা কতটুকু সত্য? সত্যি বলতে এই ধারণাটা সম্পূর্ণটাই সঠিক নয়। ডায়াবেটিক্স হলে মিষ্টি বা চিনি জাতীয় খাবার সম্পূর্ণই যে বর্জন করতে হবে এমনটা কিন্তু নয়। আপনাকে শর্করা নিয়ন্ত্রণ করতে হবে, বাদ দিতে হবে না। আমাদের ব্রেনের খাবার হলো গ্লুকোজ। যদি আমাদের শরীরে গ্লুকোজ না দিতে পারি বা শর্করা না দিতে পারি তাহলে তো আমাদের ব্রেন কাজ করবে না, আমাদের শরীরও কাজ করবে না। এই জন্য একটি নির্দিষ্ট পরিমাণে শর্করা অ্যামাউন্ট আমাদের প্রতিদিন প্রয়োজন হয়। তাই আপনি যদি সবকিছু বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারেন। এখন প্রশ্ন হলো মিষ্টি কিভাবে খাবেন, তাই তো? আচ্ছা, এর উত্তর হলো পরিমাপ এবং ধরন বুঝে আপনাকে খেতে হবে। বিষয়টা আমি একটু বুঝিয়ে বলছি। পরিমাণ নিয়ন্ত্রণ কিভাবে করবেন? আপনি কতটা শর্করা বা মিষ্টি খাবেন তা নির্ভর করবে আপনার বয়স, আপনার কাজের ধরন, আপনি কি খান, আপনার ডেইলি রুটিনটা কেমন, আপনার ওয়েট কেমন এবং আপনার রোগের অবস্থাটা কোন পর্যায়ে আছে তার উপর। একজন ডাক্তার বা পুষ্টিবিদ আপনাকে এই ব্যাপারে সবচেয়ে ভালো পরামর্শ দিতে পারবে। আরেকটা বলেছিলাম ধরন বুঝে। এই ধরনের পার্থক্য হলো সব মিষ্টি কিন্তু একরকমের নয়। প্যাকেটজাত জুস, ফাস্টফুড, কোমল পানীয়, কেক, বিস্কিটের মতো এই খাবারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনি এর পরিবর্তে খেতে পারেন আপেল, পেয়ারা, এরকম আরো অনেক ফল আছে যে ফলগুলো আপনি খেতে পারেন মিষ্টির পরিবর্তে। এই প্রাকৃতিক শর্করা আপনার শরীরের জন্য কোনো ক্ষতি করবে না, উপকার ছাড়া। আপনাকে একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরুন আপনি একটি অনুষ্ঠানে গেছেন, অনুষ্ঠানে অনেক মানুষ আছে, সেখানে আপনাকে মিষ্টি দেখে আপনারই খেতে ইচ্ছে হলো কেউ বলার আগে, তখন আপনি কি করবেন? আপনি যদি না খান তাহলে সেটা খারাপ দেখাবে। সেক্ষেত্রে আপনার করণীয়, আপনি অবশ্যই খাবেন, কিন্তু আপনাকে বুঝে শুনে খেতে হবে। যেখানে আপনি ডায়াবেটিক্স না হলে 5টা খেতেন, সেখানে একটা খাবেন। কিন্তু খাওয়ার পরপরই অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার শরীরে এর কোনো প্রভাব পড়ছে কিনা। আর এর জন্যই আপনাকে নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করতে হবে। আরেকটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে বেশি মিষ্টি খেলে নাকি ডায়াবেটিক্স হয়। বিষয়টা একদমই ভুল। মিষ্টির সাথে ডায়াবেটিক্সের সম্পর্ক ডায়াবেটিক্স হওয়ার পরে দুশ্মন, এর আগে দুশ্মন না। তবে মিষ্টি অ্যাজ ইউজুয়াল মানুষের খাওয়া ঠিক না, যতটুকু কম খাওয়া যায়। কারণ আপনি মিষ্টি খেলে বা অতিরিক্ত শর্করা খেলে এগুলো যতটুকু আমাদের শরীরে প্রয়োজন ততটুকু সে রেখে বাকিগুলো চর্বিতে পরিণত করে, যেটা আপনার শরীরে প্রয়োজন নাই। সেক্ষেত্রে আপনার শরীরের শেপ সাইজ চেঞ্জ হয়ে যেতে পারে। এই কারণে সুস্থ মানুষদেরও মিষ্টি কম খাওয়াই উচিত, ন্যাচারাল মিষ্টির দিকে বেশি আকর্ষণ থাকা উচিত, তাহলে আপনার হেলথ অনেক ভালো থাকবে। সুতরাং ডায়াবেটিক্স মানেই মিষ্টির সাথে সম্পর্ক বিচ্ছেদ নয়, বরং এটি একটি সচেতন সম্পর্ক গড়ে তোলা। নিয়ম মেনে খাওয়া, নিয়ম মেনে ব্যায়াম করা বা হাঁটাহাঁটি করা এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা, বাস আপনি আপনার ডায়াবেটিস সম্পূর্ণটাই আপনার কন্ট্রোলে রাখতে পারবেন এবং আপনি আপনার লাইফটা এনজয় করতে পারবেন। আপনারা যদি ডায়াবেটিক্স পরীক্ষা করার জন্য ভালো মানের কোনো ডায়াবেটিক্স মেশিন খুঁজে থাকেন, khan biotech বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত অ্যাকুটেক ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেম, এই মেশিনটা আকর্ষণীয় প্রাইজে দিচ্ছে। আপনারা চাইলে ফার্স্ট কমেন্ট চেক করতে পারেন, অথবা khan biotech লিখে গুগলে সার্চ করলেও হবে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি অর্ডার করলেই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। অ্যাকুরেট রেজাল্টের নিশ্চয়তার পাশাপাশি সাথে থাকবে 3 বছরের গ্যারান্টি। আরেকটা কথা মনে রাখবেন, khan biotech সবসময় আপনাদের স্বাস্থ্য সচেতন করতে হোম কেয়ার ইকুইপমেন্ট প্রোভাইড করে থাকে। আপনি যদি এই বিষয়ে আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।